নেক সন্তানের কর্মে পিতামাতার মর্যাদা বাড়ে, সন্তানের অপকর্মে পিতামাতার অবস্থা কেমন হয়? ধরি যেমন রাজনীতিবিদ, পিতামাতার রাজনীতিবিদ সন্তানের কর্মকাণ্ড। দেখেন, এখানে বিষয়টা হচ্ছে, আমি সূরা ফাতিহা শিখেছি আমার বাবার কাছ থেকে। আমি সারা জীবনে যতবার সূরা ফাতিহা পড়ব ততবার এই সওয়াব আমার বাবার আমলনামায় যাবে। এই জন্য সূরা ফাতিহা পারেন না এমন কি আছেন? নিজের সন্তানের এই মানে এই প্রজেক্টটা লস করবেন না, আরেকজনের দিয়ে শিখাবেন না, নিজে শিখাবেন। কারণ এটা তো সারা জীবন পড়বে। তো এটা কেন আপনি হুজুর রাখে শিখাইতেন? সূরা ফাতিহা, আলিফ বা তা সা, প্রাথমিক যে সূরাগুলো আছে যেগুলো আমরা সবসময় পড়ি, তো এটা পড়লে এটা বিনিয়োগ, আপনি নষ্ট কেন করবেন? হ্যাঁ, তো এখন সন্তান যদি বাবার কারণে বা মায়ের কারণে অথবা অন্য যে কারো কারণে একটা পাপ শিখে, বাবার হাত দিয়ে, মায়ের হাত দিয়ে অথবা যে কারো হাত দিয়ে, তাহলে যে তাকে এই পাপটা শিখাইছে ওই পাপের শাস্তিটা বা ওই পাপের বিনিময়টা যিনি শিক্ষক ছিলেন ওনার আমলনামায়ও যাবে। এখন সন্তান রাজনীতিবিদ সব তো খারাপ না। হ্যাঁ, কোন রাজনীতিবিদ যদি তার সন্তানকে খারাপ রাজনীতি শিখাই যায়, মনে করেন শেখ মুজিব আর শেখ হাসিনা, সব চলে যাবে শেখ মুজিবের আমলনামা। তো এরকম যদি হয় তাহলে সেটাও একবারে চলে যাবে। কিন্তু নর্মালি এমনি একজনের গুনাহ আরেকজন বহন করে না। সেটা হচ্ছে আমি আপনাকে এই গুনাহ শিখাই নাই, কিন্তু আত্মীয়তার কোনো রিলেশনের কারণে আপনার এই গুনাহ আমার আমলনামায় আসবে না। হ্যাঁ, আমি যদি শিক্ষক হয়ে থাকি, আমার কারণে যদি আপনি শিখেন তাহলে এই গুনার বিনিময়ে আমার আমলনামায় আসবে। আর আমি যদি কোনো সওয়াবের কাজ, ভালো কাজ আপনাকে শিখিয়ে থাকি তাহলে সেটার বিনিময়ে আমার আমলনামায় আসবে। মান দাল্লা আলা খাইরিন ফালাহু মিসলু আজরি ফাইলিহি। যেহেতু রাসূলুল্লাহ বলেছেন যে ব্যক্তি কাউকে কোনো ভালো কাজ দেখিয়ে দেয় সে অনুরূপ সওয়াবটা পাবে। অনুরূপভাবে মন্দ কাজের ক্ষেত্রেও তিনি একই কথা বলেছেন, সে অনুরূপভাবে সওয়াব পাবে। কোরআনেও অসংখ্য জায়গায় এসেছে যে ব্যক্তি ভালো করে ভালোটা পাবে, কাউকে ভালোটা পরামর্শ দিবে সেও ভালোটা পাবে, অনুরূপ বিনিময়টা পাবে। তো এই জন্য এটা হচ্ছে সন্তানের নেক আমল বাবা মা পাবে, কারণ বাবা মার অবদান সন্তানের পিছনে আছে। আর সন্তানের বদ আমল বাবা মা পাবে যদি সন্তানকে বদ আমলকারী হিসেবে বাবা মা তৈরি করে যায়, ওই হিসেবে বাবা মা বদ আমলের বিনিময়গুলো অটোমেটিকলি পাবে। অনেক ক্ষেত্রে সন্তান খারাপ হয়ে যায় কিন্তু বাবা মা খারাপ হিসেবে তৈরি করে না, পরিবেশের কারণে হয়, আরেকজনের কাছ থেকে দেখে হয়, হয়তোবা বাবা মা যেভাবে তাকে গাইডলাইন দেওয়ার দরকার ছিল সেভাবে দিতে পারে নাই, কিন্তু সন্তান বাবা মার দ্বারা খারাপ হয় না। কারণ কোনো পৃথিবীর এরকম কোনো হয় না। পৃথিবীর যে কোনো পিতা সে যত খারাপই হোক সে কিন্তু চায় তার সন্তানটা ভালো হোক। এক ডাকাতও কখনো চায় না তার সন্তানটা ডাকাত হোক।
জেনাকারীর সন্তানও কখনো চায় না তার সন্তানটা জেনাকারী হোক। একটা পতিতা মহিলাও কোনো চায় না তার মেয়েটা পতিতা হোক। আপনারা দেখেন তাদের সাক্ষাৎকার, যে কোনো খারাপ লোক সে কখনোই চায় না তার সন্তানটা তার মতো এরকম বদ আমলগুলো করুক। সে হয়তো তাকে ভালো আমলটা শিখাইতে পারে নাই, কিন্তু হয়তো অন্য কোনো কারণে শিখছে, পরিবেশের কারণে শিখছে, কিন্তু বাবা মা আসলে চায় না। তো সেই কারণে এটা আসলে অসম্ভব। হ্যাঁ, যদি কারো ক্ষেত্রে হয়ে থাকে, বাবা মা যদি তৈরি করে সন্তানকে খারাপ, তাহলে সেটা তার আমলনামায় যাবে।